কি হয়েছে? মৃত্যু একটি সাধারণ আদেশ, সবার জন্য একটি সাধারণ ঘটনা। দেরিতে বা আগে সবারই মৃত্যু ঘটবে। আজ হয়তো তোমার, আগামী তো আমার, অন্যদিন হয়তো অন্য কারো একই ঘটনা ঘটবে। যদি কোনো ইনসান হাজার বছরের আয়ু পেয়েও থাকে, তবুও মৃত্যুর মুখোমুখি হয়ে সে আনন্দিত হয় না। শুধুমাত্র শুধুমাত্র খোদার আম্বিয়াগণই মৃত্যুকে স্বাগতম জানায়। আমি তোমাকে যেরূপ মৃত্যুর আগাম খবর দিয়েছি, তেমনি একটি পুরস্কারেরও খবর দিচ্ছি এখন। মৃত্যুর পূর্বে তোমার ঈমান আনয়ন একটি বড় ধরনের সৌভাগ্য ও নিয়ামত। তুমি দুনিয়া ত্যাগ করলে পরওয়ারদিগার তোমার কবরে রহমত ও আরাম প্রদান করবে। তুমি তো পরকালে নিয়ামত প্রাপ্ত হবে।
কিন্তু যাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে মমি করা হয় না, আর পশ্চিমে মৃতদের দেশেও পাঠানো হয় না। আর এর কারণেই আমি মরার পরেও শান্তি পাবো না, আমি একেবারেই ধ্বংস হয়ে যাব।
কে বলেছে কবরে আরাম রয়েছে? একক খোদার ইবাদতকারী তুমি ভ্রান্ত ধারণা লালন করো না। তোমার খোদা সকল জাহানের মালিক, দুনিয়া ও আখেরাতের সমস্ত কার্যাবলী তার হাতেই। আপুপিস, তুমি যেখানে মৃত্যু বরণ করো না কেন, খোদা তাআলার কাছে আমি তোমার বেহেশতের জন্য সুপারিশ করব এবং একই সাথে তোমার প্রতি তার রহমতের জন্যেও। আমি ইরানুসের জন্য যতটাই চিন্তিত, তোমার জন্য ততটা চিন্তিত নই।
কেন কেন আমার জন্য চিন্তিত? আমার জানের উপরে কি আবারও বিপদ আসবে?
না, তোমার রুহু বিপদে আছে। আপুপিস এবং তুমি এক খোদা ঈমান আনার কারণে অতীতের সকল গুনাহ থেকে মুক্ত হয়ে গেছ, কিন্তু ইরানুস তো দুনিয়াতে থাকবে।
আবার হয়তো পাপের অন্ধকারে সে ডুবে যাবে এবং মৃত্যুর সময় হয়তো পাহাড় সমান গুনাহ নিয়ে সে মৃত্যুবরণ করবে। কিন্তু আপুপিস্ত পাক পবিত্র রুহ নিয়ে পরওয়ারদিগারের সঙ্গে মোলাকাত করবে। অবশ্যই সতর্ক থাকা উচিত যে ইমানের বীজ বপন করা খুবই সহজ, কিন্তু তার রক্ষণাবেক্ষণ খুবই কঠিন। ইরানুস।
আমার হাল হাকিকাত দিন দিন ভিন্ন রূপ ধারণ করছে। ওর প্রতি দরদ আমার আস্তে আস্তে বেড়েই চলেছে। সবার কাছে আমি হাসি ঠাট্টার প্রতীকে পরিণত হচ্ছি, অথচ আমার কলবে অবিরাম শামশিরের আঘাত এবং দিলের হাহাকার ধ্বনি কেউ শুনতে পাচ্ছে না, কেউ না।
আস্তে বলুন বানু, আপনি কি চাইছেন সকলে শুনুক? আমি আঘাতে বিশ্বাসী। ইউজারসিফের আনুগত্য বশ্যতা শিকারের একমাত্র পথ আঘাত ও দোররা মারা। আপনার একটু ধৈর্য ধরা উচিত বানু।
আমি ইউজারসিফকে ছোট থেকে বড় করেছি, কেউ তাকে কোনো কাজে বাধ্য করতে পারে না যদি সেটা তার অমতে হয়।
আমি অন্য কোনো পন্থার কথা ভাবতেই পারছি না।
কিন্তু আমি ভাবছি তাকে যদি জোর না করে একটু বোঝানো যায় তাহলে হয়তো আনুগত্য প্রকাশ করবে।
যদিও এ কাজ করে কোনো ফায়দা নেই, তবু আপনাকে খুশি করতে যে কোনো কাজ করতে আমি প্রস্তুত আছি বানু।
আজ এই মুহূর্তেই আমি জাবিরা কারাগারে যেতে চাই।